এসো কোরআনের আঙিনা, এসো শান্তির মোহনা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আপনি কি কখনো ভেবে দেখেছেন এই সুন্দর পৃথিবী যেখানে কিনা আমরা এত আনন্দে জীবনযাপন করছি, কিন্তু এটি আমাদের চিরস্থায়ী ঠিকানা নয়। একদিন আমাদের সবাইকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, যেতে হবে সেই অন্ধকার কবরে। সেখানে থাকবে না কোনো আলো, থাকবে না আমাদের প্রিয়জন, থাকবে না এই পৃথিবীর কোনো আরাম আয়েশ। কিন্তু ভেবে দেখুন, আমাদের হাতেই আছে সেই কবরকে আলোকিত করার চাবিকাঠি। হ্যাঁ, এমন কিছু আমল আছে যেগুলো আমাদের কবরকে শুধু আলোকিতই করবে না, বরং তাকে জান্নাতের বাগানে পরিণত করবে ইনশাআল্লাহ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন ৫টি আমল নিয়ে যেগুলো নিয়মিত করলে আপনার কবর হবে আলোকিত, শান্তিময় এবং জান্নাতের বাগান সম। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক। আমরা একে একে এই আমলগুলো বিস্তারিতভাবে জানব এবং দেখব কিভাবে এগুলো আমাদের জীবনে প্রয়োগ করতে পারি। ১ নাম্বার, কবরের প্রথম আলোই হলো নামাজ। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ কিয়ামতের দিন তোমার জন্য নূর হইবে, অর্থাৎ আলো হইবে। সহিহ মুসলিম হাদিস নং 223। নামাজ শুধু এই দুনিয়ার জন্যই নয়, বরং এটি কবর এবং কিয়ামতের দিনেও আমাদের জন্য আলো হবে। যে কবর অন্ধকারে ভরা, সেখানে নিয়মিত নামাজের কারণে কবর ঝলকানিতে ভরে উঠবে। নামাজ আমাদের ঈমানের প্রতীক। এটি আমাদেরকে আল্লাহর সঙ্গে সংযুক্ত রাখে এবং আমাদের জীবনকে সুশৃঙ্খল করে। এবারে আসুন এটা জানা যাক যে কেন নামাজ এত গুরুত্বপূর্ণ। নামাজ হলো এমন একটি ইবাদত যা আমাদের দিনের পাঁচবার আল্লাহর সামনে দাঁড় করায়। এটি আমাদেরকে পাপ থেকে দূরে রাখে। কুরআনে আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয় নামাজ মানুষকে অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত আয়াত নং ৪৫। যখন আমরা নিয়মিত নামাজ পড়ি, আমাদের অন্তর পরিষ্কার হয়, আমাদের ঈমান মজবুত হয়, আর এই নামাজই কবরে আমাদের সঙ্গী হবে। কিভাবে নামাজকে জীবনের অংশ করবেন? নিয়মিত ৫ ওয়াক্ত নামাজ পড়ুন। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এই ৫টি নামাজে কখনো অলসতা করবেন না। মসজিদে গিয়ে জামাতে নামাজ পড়লে আল্লাহর কাছে ২৭ গুণ বেশি সওয়াব পাওয়া যায়। খুশু খুজু সহ নামাজ পড়ুন, নামাজে মনোযোগ দিন, আল্লাহর সামনে দাঁড়িয়ে আপনি কি বলছেন তা বুঝে পড়ুন। নফল নামাজ পড়ার চেষ্টা করুন। তাহাজ্জুদ, ইশরাক, চাশতের মতো নফল নামাজ আপনার কবরে আরো বেশি আলোকিত করবে। প্রিয় দর্শক, নামাজকে কখনো হালকাভাবে নেবেন না। এটি আপনার কবরে অন্ধকার দূর করার প্রথম ধাপ।
তাই আজ থেকে নিয়মিত 5 ওয়াক্ত নামাজ পড়ার অভ্যাস গড়ে তুলুন। 2 নাম্বার, কবরের আযাব থেকে মুক্তির জন্য দ্বিতীয় আমলটি হলো প্রতি রাতে সূরা মুলক পড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা মুলক কিয়ামতের দিনে তার পাঠকারী ব্যক্তির জন্য কবরের আযাব থেকে মুক্তির জন্য সুপারিশ করবে, যতক্ষণ না সে মুক্তি পায়। তিরমিজি হাদিস নং 2891, হাসান। সূরা মুলক হলো কুরআনের 67তম সূরা। এটি খুবই ছোট, মাত্র 30 আয়াত, কিন্তু এর ফজিলত এত বেশি যে এটি কবরের আযাব থেকে রক্ষা করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে প্রতি রাতে এই সূরা পড়ে ঘুমাতেন। এই সূরা মুলক পড়ার একমাত্র উদ্দেশ্য হচ্ছে এই সূরা কবরের আযাব থেকে বাঁচাতে সুপারিশ করবে। এই সূরা মুলকে আল্লাহর সৃষ্টির মহিমা এবং তার একত্বের কথা বর্ণনা করা হয়েছে, যা আমাদের ঈমানকে শক্তিশালী করে। এটি পড়তে মাত্র 5 থেকে 7 মিনিট সময় লাগে। কিভাবে সূরা মুলক পড়ার অভ্যাস করবেন? প্রতি রাতে ঘুমানোর আগে পড়ুন। এশার নামাজের পর বা ঘুমানোর আগে এই সূরা মুলক পড়ার অভ্যাস করুন। সূরাটির বাংলা তরজমা পড়ে অর্থ বোঝার চেষ্টা করুন। এটি আপনার মনে গভীর প্রভাব ফেলবে। প্রিয় দর্শক, যদি আপনার এই সূরা মুলক মুখস্থ না থাকে তবে একটু কষ্ট করে এই সূরা মুলক মুখস্থ করুন। এটি আপনার জন্য বিশেষ কল্যাণকর হবে। অন্যদের শেখান, আপনার পরিবারের সদস্যদের এই সূরা পড়তে উৎসাহিত করুন। প্রিয় দর্শক, সূরা মুলক পড়া একটি ছোট আমল, কিন্তু এর প্রভাব অপরিসীম। তাই আজ থেকেই এই সূরা পড়ার অভ্যাস গড়ে তুলুন। এটি আপনার কবরকে আলোকিত করবে এবং আযাব থেকে রক্ষা করবে। 3 নাম্বার, পাপ মোচনের তৃতীয় আমলটি হলো, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি প্রতিদিন 70 বার আর একটি হাদিসে আছে 100 বার এই ইস্তেগফার করি। সহিহ বুখারী হাদিস নং 6307। ইস্তেগফার মানে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। আমরা সবাই কম বেশি পাপ করে ফেলি, কিন্তু ইস্তেগফার আমাদের সেই পাপকে মুছে দেয়, আমাদের অন্তর পরিষ্কার করে এবং কবরকে আলোকিত করে। ইস্তেগফারের ফজিলত কি? ইস্তেগফারের ফজিলত হলো, ইস্তেগফার আমাদের পাপ ক্ষমা করে এবং আল্লাহর রহমত নিয়ে আসে। এছাড়াও ইস্তেগফার আমাদের মনে শান্তি এনে দেয় এবং দুনিয়ার চিন্তা কমায়। নিয়মিত ইস্তেগফার পাঠ করলে কবরের অন্ধকার দূর করে আলো ছড়ায়। এবার আসুন জানা যাক যে ইস্তেগফারটি কোনটি, অর্থাৎ দোয়াটি কোনটি। দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, অর্থ আমি আল্লাহর কাছে ক্ষমা চাই এবং তার কাছে তওবা করি।
এই আমলটি নিয়মিত করার চেষ্টা করুন। প্রতিদিন সকাল সন্ধ্যায় 100 বার বা যতবার সম্ভব হয় এই ইস্তেগফারটি পাঠ করুন। প্রতি নামাজের পর 3 বার আস্তাগফিরুল্লাহ পড়ার অভ্যাস করুন। ইস্তেগফার করার সময় আপনার ভুলগুলো স্মরণ করুন এবং আল্লাহর কাছে আন্তরিকভাবে ক্ষমা চান। ইস্তেগফার এমন একটি আমল যা খুব সহজ, কিন্তু এর প্রভাব অত্যন্ত গভীর। তাই প্রতিদিন এই আমলটি করতে ভুলবেন না। 4 নাম্বার, চতুর্থ আমলটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এটি একটি জিকির। যে ব্যক্তি সকালে ও সন্ধ্যায় সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার বলবে, কিয়ামতের দিন তার জন্য একটি নূর হবে। বুখারী ও মুসলিম। এই জিকিরটি খুবই ছোট, কিন্তু এর ফজিলত অসাধারণ। এটি কবরের আযাব থেকে রক্ষা করে এবং কবরের ভেতরে আলো ছড়ায়। কেন এই জিকির এত গুরুত্বপূর্ণ? এই জিকিরে আমরা আল্লাহর পবিত্রতা ও প্রশংসা ঘোষণা করি। এটি বলতে খুব কম সময় লাগে, কিন্তু এর সওয়াব অপরিসীম। এই জিকিরটি কবরের আজাব থেকে রক্ষা করে এবং আলো সরবরাহ করে। কিভাবে এই জিকিরটি করবেন? ফজরের পর এবং মাগরিবের পর 100 বার এই জিকিরটি পাঠ করুন। মনোযোগ দিয়ে বলুন এবং প্রতিটি জিকিরের অর্থ মনে করে বলুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি মানে আল্লাহ পবিত্র এবং তারই প্রশংসা। আপনার পরিবারের সদস্যদের এই জিকির শেখান এবং একসাথে করুন, তাতে আপনার পরিবারের উপর আল্লাহর দয়ায় রহমত নেমে আসবে ইনশাআল্লাহ। এই জিকিরটি আপনার কবরে আলো ছড়াবে এবং আপনাকে আল্লাহর নৈকট্য লাভে সহায়তা করবে। তাই এই সহজ আমলটি প্রতিদিন করার চেষ্টা করুন। 5 নাম্বার, পঞ্চম এবং সর্বশেষ আমলটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এটি একটি কালিমা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে প্রবেশ করবে। হাদিস নং 3116। এই কালিমা হলো তাওহীদের কালিমা। এটি আমাদের ঈমানের ভিত্তি। যে ব্যক্তি এই কালিমার উপর দৃঢ় থাকে তার কবর জান্নাতের আলোতে ভরে যাবে। কেন এই কালিমা এতটাই গুরুত্বপূর্ণ? এই কালিমা আমাদেরকে জান্নাতের দিকে নিয়ে যায়। তাওহীদের শক্তি কবরকে আলোকিত করে এবং আযাব থেকে রক্ষা করে। এই কালিমা আমাদের সব সময় আল্লাহর একাত্মের কথা স্মরণ করিয়ে দেয়। কিভাবে এই কালিমার উপর আমল করবেন? প্রতিদিন এই লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পড়ুন এবং জিকির করুন। মৃত্যুর সময় যেন এই কালিমা পড়তে পারেন তার জন্য আল্লাহর কাছে দোয়া করুন। এই কালিমা অন্যদের শেখান, আপনার পরিবার বন্ধু বান্ধবদের এই কালিমার গুরুত্ব বুঝান, ঈমান মজবুত করুন, তাওহীদের উপর দৃঢ় থাকুন এবং কুরআন ও হাদিস পড়ুন। প্রিয় দর্শক, লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা আমাদের জীবনের সবচেয়ে বড় সম্পদ।
এটি আমাদের কবরে এবং আখিরাতের সফলতা এনে দেবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই পৃথিবী আমাদের চিরস্থায়ী ঠিকানা নয়। একদিন আমাদের সবাইকে চলে যেতে হবে সেই অন্ধকার কবরে, কিন্তু আমাদের হাতেই আছে সেই কবরকে আলোকিত করার চাবিকাঠি। আজ আমরা যে ৫টি আমল নিয়ে আলোচনা করলাম, নামাজ, সূরা মূলক, ইস্তেগফার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এবং লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলো খুবই সহজ, কিন্তু এগুলোর প্রভাব অত্যন্ত গভীর ও শক্তিশালী। তাই আজ থেকে সূরা মুলক পড়ার অভ্যাস করুন, ৫ ওয়াক্ত নামাজকে জীবনের অংশ করে ফেলুন, প্রতিদিন অন্তত ১০০ বার ইস্তেগফার করার চেষ্টা করুন, মনোযোগ দিয়ে সকাল সন্ধ্যায় সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করুন, তাওহীদের উপর অটল থাকুন, লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাকে হৃদয়ে ধারণ করুন। প্রিয় দর্শক, এই আমলগুলো আপনার জীবনকে শুধু দুনিয়াতে শান্তিময় করবে না, বরং আখিরাতেও আপনার কবরকে জান্নাতের বাগানে পরিণত করবে। তাই আজ থেকেই এই আমলগুলো শুরু করে দিন। আল্লাহ আমাদের সবাইকে এই আমলগুলো করার জন্য তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি শেয়ার এই বার্তাটি আরো অনেক মানুষের কাছে পৌঁছে দিতে পারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, আমিন।